শীত আসলে একবার এই কাজগুলো করতে হয়, আবার শীত যাওয়ার সময় এই কাজগুলো করতে হয়। তো এইগুলা কম্পিউটার এগুলো আমি ধুয়ে নিয়েছি। তো শীত আসার সময় একবার এগুলো রোদে দিয়ে তিনতলা থেকে নিচে নিয়ে যাই। আবার এখন শীত চলে গেছে, এই যে গরম কাপড়গুলা ধুয়ে সব পরিষ্কার করে এখন এখানে ভাঁজ করে রেখে যাব। তো কম্পিউটারগুলো সবগুলো যদি একবারে ধোয়া শেষ হয় তারপরে শুকিয়ে এখানে ঢুকিয়ে রাখবো, কারণ নিচতলায় আমাদের কোনো আলমারি নেই যে এগুলো রাখবো। তো এখানে আমি লাকেজের ভেতরে সবগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রাখবো। তো এই যে দেখেন এখানে এগুলো ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করার পর একে একে সবগুলো আমি লাকেজের ভিতরে ঢুকিয়ে তারপরে রেখে যাব। তো আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আসছি তিনতলায়, গরম কাপড়গুলা সব ধুয়ে নিয়েছি, ধুয়ে এগুলাকে পরিষ্কার করে এখন এগুলাকে ভাঁজ করে রেখে গেলাম তিনতলার মধ্যে। তো নিচে তো কোনো বাড়তি কোনো আলমারি নেই, এই জন্য তিনতলাতে এগুলো রেখে যেতে হয়। তো শীত আসার সময় একবার এই কাজগুলো করতে হয়, আবার শীত যাওয়ার সময় কাজগুলো করতে হয়। তো এই যে এখানে আমার গাছগুলোর মধ্যে অনেক আগাছা হয়েছে, তো ভাবলাম গাছগুলো একটু পরিষ্কার করি, যেহেতু আমি তিনতলায় আসছি। অসুস্থ থাকার কারণে অনেক দিন তিনতলায় আসতে পারি না, এই জন্য দেখেন গাছগুলোর মধ্যে আগাছা হয়ে গেছে। তো তিনতলা বারান্দার মধ্যে আমার গাছগুলো লাগাতে হয়, নিচে বারান্দার মধ্যে গাছ লাগানোর মতো মানে টব রাখার কোনো জায়গা নেই, এই জন্য আমি তিনতলাতে এই গাছগুলো লাগিয়েছি। কিন্তু আমি প্রত্যেক দিন এগুলাকে পানি দিতে পারি না, আর ফুল ফুটলেও আমি দেখতে পারি না। এই যে দেখেন এখানে সকাল সন্ধ্যা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, দেখতে কি যে ভালো লাগে। তো এগুলো যখন ফুটে তখন তার আমি দেখতে পারি না, কারণ তখন তার আমি উপরে আসি না। তো এখন এই যে আমাদের নিচে যে আমাদের ঘরের সাথে আরেকটা রুম করা হচ্ছে, তো একটা রুম, দুইটা বাথরুম, তারপরে একটা ছোট স্টোর রুম করা হচ্ছে। তো এগুলা মিস্ত্রিরা কাজ করতেছে। তো এখন অবশ্য টিন লাগানো হয়ে গেছে, আমি যখন ভিডিওটা করেছি তখন টিন লাগানো হয়নি। আর আমাদের ওই পাশেও রাস্তা, আমাদের দুনো পাশেই রাস্তা, আমরা মাঝখানে। তো এখন বিকালবেলা এই যে সেহেরির জন্য রান্না বান্না প্রস্তুতি নিচ্ছি। তো আজকে সেহরিতে গরুর মাংস রান্না করব। তো এই জন্য গরুর মাংসের মধ্যে আমি গরুর মাংসের যত মশলা আছে সব কিছু দিয়ে নিয়েছি, কিছু টমেটো দিয়ে দিয়েছি। আর গরুর মাংসের মধ্যে আমার বাড়তি কোনো মশলা দিতে আমার কাছে ভালো লাগে না। এই যে আমরা রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি এই মশলাগুলোই আমার কাছে ভালো লাগে। এগুলো দিয়ে গরুর মাংস রান্না করলে আমার কাছে মনে হয় যেন খেতে পারি, খাওয়ার উপযুক্ত। কিন্তু এর চাইতে বেশি যদি অন্যান্য মশলা দেওয়া হয় তাহলে মনে হয় যেন মানে মাংসটা খাওয়ার উপযোগী হয় না। এই জন্য আমি সবসময় নর্মাল ঘরে থাকা যে মশলাগুলো এগুলো দিয়ে রান্না করি। আর এখানে আমি টমেটো দিয়ে টক রান্না করতেছি। আর মাংসটাও এই যে দেখেন একদম পানি ছেড়ে দিয়েছে, তো মেখে একদম সব কিছু মেখে বসিয়ে দিয়েছি। আর এখানে টকটা, আর এখানে আমি এই যে লাউয়ের শিলা আর আলু ভাজি, মানে আলু দিয়ে ভাজি করতেছি। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এগুলা প্রায় হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আর কিছুক্ষণ জাল করে তারপরে নামিয়ে ফেলবো। আর এখানে আমি আজকে মসুর ডাল, খেসারির ডাল এগুলা ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে আজকে এই বড়াটা বানাবো। তো এই জন্য এখানে চিংড়ি মাছ একদম সমুদ্রের যে ছোট ছোট চিংড়ি মাছগুলা ওইগুলাই আমি বেটে নিয়েছি। তো বেটে এগুলাকে আজকে বড়া বানাবো। তো আমি চিংড়ি মাছটা তেমন একটা খেতে চাই না, কারণ এতে আমার অনেক অ্যালার্জি হয় আর বাচ্চাদেরও অ্যালার্জি হয়, এই জন্য চিংড়ি মাছটা আমাদের ঘরে কমই খাওয়া পড়ে। তো এখন এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি এই যে স্বাদ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দেবো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এগুলা দিয়ে এগুলাকে ভালো করে মেখে নেব। এখানে আমি একটা ভুল করেছি, আমার ভুলটা হলো আমি যদি এটার মধ্যে কিছু বেসন বা চাউলের গুঁড়া দিতাম তাহলে বড়াটা অনেক সুন্দর হতো। তো প্রথমে আমি এই যে বেসন দিই নাই, এই জন্য যখন চুলায় দিয়েছি মনে হয় যেন এগুলা ছেড়ে দিচ্ছে। আপনাদেরকে দেখাবো, মনে হচ্ছে যেন বড়াগুলো একদম ছেড়ে ছেড়ে দিচ্ছে। তো তারপরে আমি এগুলোর মধ্যে বেসন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আবার বড়াগুলো বানিয়েছি। আর এখানে আমি বুট ভাজি করে নিচ্ছি। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে বুটটা মানে নামিয়ে ফেলবো। ইফতারের জন্য বুট ভাজি করে নিচ্ছি। তো এই বিকালবেলা একসাথে ভোর রাতের রান্না, তারপর সন্ধ্যা রাতের রান্না, তারপরে ইফতার, এগুলো সব কিছু একসাথে করতে হয়। মনে হয় যেন মানে একটানা তিন চার ঘন্টা রান্না করে থাকতে থাকতে মনে হয় যেন একদম দুর্বল হয়ে যায়, শরীরটা একদম দুর্বল হয়ে যায়। একটানা এতক্ষণ কাজ করতে পারি না অসুস্থ হওয়ার পর থেকে। আর এখানে দেখেন আমি এই যে শুটকি দিয়ে, শুটকিগুলা আমার হাজব্যান্ড ব্রাহ্মণবাড়িয়া থেকে এনেছিল, তো এগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। তো তারপর আর ভিডিও করতে পারি নাই। তো আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ টেলে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল দিয়ে এখন এগুলাকে ভালো করে মেখে তারপরে ভর্তাটা বানিয়ে নেব। তো সন্ধ্যার সময় ইফতারের পরে ভাত খেতে মানে একটু ভর্তা হলে মনে হয় যেন ভালো হয়, খেতে ভালো লাগে। আর এখানে আমি এই যে বড়াগুলা বানাচ্ছি, প্রথম বড়াগুলা দেখেন একটু খুলে খুলে গেছে, তারপরে আমি বেসন দিয়ে আবার বড়াগুলা বানিয়েছি। তো তা আর বড়া বানাতে বানাতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।